রাজধানীর আর্ট গ্যালারিগুলোর খবরাখবর নিয়ে এবারের পর্ব আর্ট গ্যালারী। কালো ধলো আলো আধার নয়নাভিমুখে ভিন্ন ভিন্ন পরিচয় দিলেও শিল্প ভাবনা, নন্দন চিন্তা সব জাতির প্রায় কাছাকাছি। কাজেই বাংলাদেশের এবং ফ্রান্সের শিল্প ভাবুকের নন্দন ভাবনার মধ্যে পার্থক্য তেমন থাকে না। শিল্পচিন্তায় তারা কাছের মানুষ। আলিয়ঁস ফ্রঁসেজ দ্য ঢাকা গ্যালারিতে চলছে ফ্রান্সের শিল্পী এলিস ব্রোজো এর একক চিত্র প্রদর্শনী। স্কুলের একঘেয়েমি কাটাতে অঙ্কন শুরু করেন, যা এখনও চলমান। গণিতে ডক্টরেট করা এলিজের পেশা অধ্যাপনা। কাজেই অধ্যাপনার বিষয় ও শখের বিষয় মিলে এই প্রদর্শনী। গণিত এবং শিল্প সংযোগ অন্বেষণ এ বিষয়ে তিনি একটি সেমিনারও করেন। প্রদর্শনী ১ নভেম্বর শুরু হয়েছে, চলবে ৯ নভেম্বর পর্যন্ত।